যখন প্রফেশনালরা কাজ করেন সেখানে একটু দেখতে পাই যে প্রত্যেকে না আলাদা আলাদা সেগমেন্ট বেছে নিয়েছে। আমি পেডিয়াট্রিক নিউরোলজিস্ট, তাহলে আমার কাজ হচ্ছে ডায়াগনোসিস পর্যন্ত যাওয়া, বাকিটা কি আমি বুঝি না। আমার কাজ হচ্ছে থেরাপিস্টকে পাঠিয়ে দেবো, সে যা করবে। থেরাপিস্ট কি করছে না সেটা আমি জানি না। আমার কাজ হচ্ছে অকুপেশনাল থেরাপিস্টের কাছে পাঠানো, স্পিচ থেরাপিস্টের কাছে পাঠানো। এটা কি জিনিস? তাহলে আমার প্রথম কাজ করতে গিয়ে বুঝলাম যে কোথাও একটা গন্ডগোল আছে, এইভাবে হবে না। ধরুন একজন অকুপেশনাল থেরাপিস্ট কাজ করছে, আমি তাদের ক্রিটিসাইজ করে বলছি না, আমি বলছি যে একটা প্র্যাকটিক্যাল গ্যাপ। একজন অকুপেশনাল থেরাপিস্টের কাছে অন্য থেরাপিস্টের কাছে ঠিক কোন সময় যাবেন, কি পেতে চাইছেন, আপনার কাছে কি সেই ক্ল্যারিটি আছে? যদি সেই ক্ল্যারিটি না থাকে তাহলে সমস্যা। আমি অকুপেশনাল থেরাপিস্টের কাছে গেলাম, আপনি ভাবুন এই অকুপেশনাল থেরাপিস্ট টার্ম বা একটা স্পিচ থেরাপিস্ট টার্ম, এগুলোর মানে হয় না। আমি যদি আপনাকে বলি যে অ্যালোপ্যাথিক মেডিসিন হচ্ছে সলিউশন, কথাটার কোনো মানে হয় না। কোন সমস্যার জন্য কোন মেডিসিন দিচ্ছি, দাঁড়ান, শুধু তাই না, কোন সময় দিচ্ছি, কবার দিচ্ছি, কত ডোজে দিচ্ছি, দিলে কি হচ্ছে, হলে উন্নতি, না হলে কি করব, এটা পুরো প্রসেস রয়েছে। কিন্তু এই প্রসেস কোথায়? জিনিসটা হচ্ছে প্যারেন্ট এলো, ডায়াগনোসিস করা হলো, থেরাপিস্টের কাছে পাঠানো হলো, কি হলো না হলো কেউ জানে না। একটা বিজ্ঞের মতো বলা হচ্ছে যে ওরকমভাবে কি বলা যায়, সময় লাগবে। তা কতদিন লাগবে না সেটা জানি না। এক্ষেত্রে একজন এক্সপার্ট ডিফাইন্ড হচ্ছেন যে সে কি ট্রেন্ড হয়েছেন, এবং প্র্যাকটিক্যালি যদি ট্রেনিং বলি, সে কিসে ট্রেন্ড হয়েছে, সে একটা পার্টিকুলার টেকনিকে ট্রেন্ড হয়েছে। একজন প্যারেন্ট তো টেকনিক চায়নি, ওই বাচ্চার জন্য কোন টেকনিক লাগবে না এটা তো স্পেসিফাইড হয়নি। টেকনিক কি আগে আসে? আগে আসবে যে কোথায় পৌঁছতে চাইছে। দেখুন, আপনি যেখানে থাকুন কোথাও একটা দাঁড়িয়ে আছেন, কোথাও একটা যেতে চান, তার মানে মাঝখানে একটা ভেহিকেল লাগবে, আপনি সেটায় পৌঁছবেন, কিন্তু তার আগে লাগবে গন্তব্যটা স্পেসিফাই করা। যদি একজন বাবা মাকে বলা হয় যে আপনি কোথায় দাঁড়িয়ে আছেন, সে বলবে যে আমার বাচ্চা কথা বলছে না, এই সমস্যা, এই সমস্যা, এই সমস্যা। একজন ডাক্তার যখন এক্ষেত্রে আসবে, সে লম্বা হিস্ট্রি নেবে যে জন্মের সময় কি হয়েছিল, তারপর কি। খুব ভালো কথা, এগুলো দরকার, কিন্তু কোথায় যাবেন, কতদিনে যাবেন, না সেটা এলো না। একজন থেরাপিস্টের কাছে গেলেন, কোথায় যাবেন, কতদিনে যাবেন, সেটা এলো না। তাহলে সেখানে আমাকে আগে নিজেকে প্রশ্ন করতে হয়েছে যে আমি কি এটা জানি? উত্তর হচ্ছে সিস্টেমে কেউ জানে না।